Guys, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো অনেকদিন বাদে ঘুরতে যাওয়ার পরে আবার আজকে ব্লগ করছি। আমার কালকে জাস্ট পরীক্ষা শেষ হয়েছে, আজকে যাচ্ছি দিদিকে আইবুড়ো ভাত খাওয়াতে, মানে পিসি আজকে আইবুড়ো ভাত খাবে, খাওয়াবে, সেখানে যাব। সবাই রেডি হচ্ছে এখন, আর বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন গাড়িতে উঠে গেছি। চো চো বলছি আমি, মানে মাথা গেছে আমার। সো আমরা যাচ্ছি এখন মানে আমার মেজো পিসির বাড়ি, দিদিকে আইবুড়ো ভাত খাওয়াবে। এই মেয়েটার আর চার দিন বাদে বিয়ে, মনেই হবে না ওকে দেখে। দেখুন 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 দেখুন, মনে হবে একটা বাচ্চা মেয়ে বিয়ে করছে, কিন্তু বাচ্চা না, দেখে মনে হয় বাচ্চা, কিন্তু বিয়ে করতে চলেছে। গাইস আমি ডেট বলবো না, তোমরা গেস করো কবে বিয়ে, ঠিক আছে? তো আজকে আমরা মিও আমোরে গেছিলাম। আজকে যেহেতু মিও আমোরে, আজকে ডেট হচ্ছে নাইন ডিসেম্বর, তেত্রিশ মিও আমোরে। তো অনেক কিছু তেত্রিশ টাকায় দিচ্ছে, তেরোটা আইটেম। আমরা দশটা জিনিস নিয়ে এসেছি, যেহেতু আমরা পাঁচজন আছি, একটা করে পেস্ট্রি, একটা করে স্ন্যাক্স আইটেম। তো আমরা টোটাল তিনশো তিরিশ টাকা কেনাকাটা করেছি। এবার আমার দাদাকে যখন বেরিয়ে বললাম, মানে এই যে এই যে এই দাদাকে বললাম যখন সত্তর টাকা কেনাকাটা করলে একটা ফ্রুট কেক ফ্রি পেতাম, বলছে চ চ সত্তর টাকা কিনে নি। আমি বললাম, না আর কিনবো না, অনেক কিছু কিনে নিয়েছি। তো চলো যেতে যেতে আবার দেখা হবে। আমরা এত রকম কেক নিয়েছি গাইস, তেত্রিশ টাকায় পেয়েছি বলে, তেত্রিশ টাকায় পেয়েছি বলে লুটে নিয়েছি আজকে মিও আমোর কেক।
আরে দেরি হয়ে গেছে তো, দাদা চিল্লামিল্লি করছিল, বেরিয়ে গেছে।
তো এখন মা খাবে কেকটা, এখন খাবো না, স্ন্যাক্স গুলো আগে খাবো। যে স্ন্যাক্স এইখানটা দেখা হবে, আগে এখানটা দেখা।
এটা একটা ফটো
এই যে এতগুলো স্ন্যাক্স আইটেম কিনেছি আমরা তেত্রিশ টাকায় গাইস, পিৎজা পেয়েছি। গাইস এখন আমার মা ইন্টারনেট চিকেন ইন্টারনেট খাচ্ছে। এই যে এই খান একটু, আহা কেমন ব্যাপক।
চুলগুলো সোজা হয়ে যায়।
এই যে বলছে টাওয়ারের মাঝে চলে গেলে সোজা হয়ে যাবে। ওরে বাবা রে। চলো আমি যখন খাবো তোমাকে ঠিক দেখাবো।
চলো
চলো পিৎজা খাচ্ছি, এই চিকেন সিক্সটি ফাইভ খাচ্ছে, একে দেওয়া হয়েছে চিকেন সিক্সটি ফাইভ কিন্তু খাচ্ছে না।
বলে দেবে বৌদি রাত্রে তুমি তো টিফিন করে রাখো, আমরা গিয়ে টিফিন করবো।
এই যে আমি পিৎজা খাচ্ছি, এই যে পিৎজা পিৎজা ইয়ে।
না তুমি আবার রাগ করে বললে বাড়িতে গেলাম।
চলো খেয়ে দেখা হচ্ছে। এই যে আর গাড়ির মধ্যে এখন বসে আছি একা, ভালো লাগছে না নামতে, কারণ আমি দাঁড়াতে পারবো না ওই জন্য। তো চলো ওখানে পৌঁছে দেখা হচ্ছে, প্রায় চলে এসেছি আর কিছুটা রাস্তা। চলো আমাদের এখন খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি ব্লগ করতে ভুলে গেছি আজকে এসে। অনেক কিছু খেয়েছি, ভাত, ডাল, মাংস, বাঁধাকপির তরকারি, পাঁচ রকম ভাজা, দই, মিষ্টি, অনেক কিছু খেয়েছি। তো চলো আবার বেরিয়ে দেখা হবে।
যা যা যা।
পিসি বাড়িতে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের এখন যাওয়ার সময় টুকিটাকি কাজ আছে, তো সেগুলো করব। আর আমাদের গাড়ি দাঁড়িয়ে এখন যাচ্ছি, পেছনে সবাই আসছে, মা বাবা দিদি দাদা। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। আমরা বাড়ি যাচ্ছি এখন।
হ্যাঁ, এই যে এই পাগলটাকে নিয়ে, এই পাগলটাকে নিয়ে।
এই যে হ্যালো হ্যালো, চলো বাড়ি যাচ্ছি আমরা।
হ্যালো,
অনেকক্ষণ বাদে বাড়ি থেকে সে সাড়ে এগারোটায় বেরিয়েছি, এখন চারটে পনেরো বাজে, এখন আমরা বেরিয়েছি, এখন আমরা বেরাচ্ছি।
এখানে চারজন নর্মালি হয়ে যাবে। মিমি একটু ওইদিকে চেপে যা। এটা দিয়ে বেরোবো।
চারজন পেছনে বসেছি, চারজন চারজন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো আছে।
তো চলো যেতে যেতে আবার দেখা হচ্ছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিকই বসে সবাই।
আমাদের বাড়িতে বিয়ে বাড়ির লাইট লেগে গেছে, আমাদের বাড়িতে অতিথি চলে এসেছে, আমার দুই দাদা, এই যে আমার মা,
আমাদের বাড়ির new room, please welcome, please welcome.
এই যে আমার মাতাশ্রী এখানে, আর এই যে আমার দাদা এসেছে, দুই দাদা এসেছে আজকে।
আমাদের
আর এই দুটো অতিথি চলে এসেছে বাড়িতে।
টেপি, এটা আমাদের টেপি, এটা আমাদের টেপি।
ইয়ো এই যে আমাদের এই টেবি বুড়ি, এই কিরে ভালো আছিস?
বল হাই, বল সে হাই।
ভালো আছিস?
তোরা ছিলিস না,
এই যে ইয়ো আজকের ব্লগ এতটাই, দেখাবে আবার আমার দিদির বিয়ের ব্লগ আসতে পারে, আশা রেখো না কিন্তু আসতে পারে।
আরে যা যা যা, চা বানাস, চা বানাস।
চলো আবার দেখা হবে।